মসজিদের মধ্যে কেউ উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে পারবে না, উচ্চস্বরে কোরআন পড়া যাবে না, কথা বলার কথা বলি নেই। আচ্ছা, যেখানে উচ্চস্বরে কোরআন পড়া যাচ্ছে না সেখানে কি কথা বলার সুযোগ আছে? আচ্ছা, আল্লাহর কোরআন মানে তো আল্লাহর কালাম, আল্লাহর ঘরে আল্লাহর কালাম পর্যন্ত বড় আওয়াজে পড়া নিষেধ, সেইখানে আমরা বড় আওয়াজে কথা বলছি। কপাল পোড়া মুসলমান এমনি বলা হয় না। এই ধরনের কার্যবিধির কারণে আল্লাহর আকাশ থেকে গজব নাজিল হয়। আমরা সামনে হাদিসগুলো বলবো ইনশাআল্লাহ। আসুন, নামাজ চলাকালীন সময়, এটা সুন্নাহ নামাজ হতে পারে, এটা ফরজ নামাজ হতে পারে, উচ্চ স্বরে নামাজের ভিতরে অথবা নামাজের বাহিরে কোনো ধরনের তেলাওয়াত করা নিষেধ উচ্চ আওয়াজে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তেরোশো বত্রিশ। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্না কুল্লাকুম মুনাজিন রাব্বাহু। তোমরা জেনে রাখো, তোমরা প্রত্যেকেই তোমাদের রবের সাথে চুপিসারে কথা রত রয়েছ, তোমরা আলাপ চারিতার মধ্যে রয়েছ। অর্থাৎ আল্লাহর কোন বান্দা যখন তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার বলে নামাজে প্রবেশ করার সাথে সাথে সে আল্লাহর দিদারে চলে যায়। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই কথার জবাবে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ তার জবাব দেয়। বান্দা যখন মালিক ইয়াউমিদ্দিন পড়ে, আল্লাহ তখন তার এই কথার জবাব দেয়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, তিনি সূরা ফাতিহা একটা একটা আয়াত তেলাওয়াত করতেন। সূরা ফাতিহার যে আয়াতে কারিমাগুলো আছে, এগুলো কি বেশি লম্বা না ছোট ছোট? ছোট ছোট, এক নিঃশ্বাসে কয়েকটাও পড়া যায়। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, হাদিস শরীফে এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিঃশ্বাসে একটা আয়াত পড়তেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর রাসূলুল্লাহ থামতেন, আর রহমানির রহিম, রাসূলুল্লাহ থামতেন। প্রত্যেকটা আয়াতে কারিমা থেমে থেমে রাসূলুল্লাহ পড়তেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা আয়াতের জবাব আমার রব দিয়েছেন। সুবহানাল্লাহ।